বড় ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
ভাই চুয়াডাঙ্গাতে আসছি
চুয়াডাঙ্গা আসছেন না? চুয়াডাঙ্গা থেকে। আচ্ছা ভাই, আপনি কয়টা আনছেন গরু আজকে?
ভাই, 20টা আনছি ভাই।
20টা। কোন 20টা একটু দেখান।
এই যে 20টা ভাই, জি জি দেন।
এই 20টা না? দেখি একটু দেখানোর চেষ্টা করি। এই আগে গরুগুলা দেখাই এবং দামগুলো একটু জানাইতে চেষ্টা করবো আমরা। এই লাইন থেকে 20টা না?
হ্যাঁ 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 20।
আচ্ছা ভাই, তাহলে প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, এইটার দাম কত দিছেন আর কত বলছে একটু জানাই দেন। একটু সামনে আসেন, একটু সামনে আসেন, একটু সামনে।
ভাই এটা 3 লাখ কিনছি, শুধু 2.5 লাখ দাম বলছে ভাই।
এটা 3 লাখ দিয়ে কিনছেন না?
জি জি 2.5 লাখ, 2.5 লাখ বলছে
কত বলতেছে? 2.5 লাখ। 2.5 লাখ। ও আচ্ছা আচ্ছা, কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
ভাই। আমাকে 320 হলে ছেড়ে দেবো।
320, 320 হইলে ছাড়বেন।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, দর দাম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পরেরটাই যদি আমরা একটু যাই। মাশাল্লাহ গরু তো ভাই মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আনছেন, বড় বড় গরু। এটা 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 কত দাম দিছেন ভাই?
ভাই এটা 2.5 লাখ দাম দিচ্ছি ভাই,
2.5 লাখ দাম দিছেন। আচ্ছা আচ্ছা, 2.5 লাখ দিছেন। কত বলছে?
200 বলছে ভাই।
200 বলছে। একটু সামনে যান। আচ্ছা, 200 বলছে না?
হ্যাঁ ভাই 220 হলে ছাড়বো ভাই।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে? 220। আচ্ছা, 220 হলে ছাড়ার ইচ্ছা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, পরেরটাই যদি একটু যাই আমরা ভাই, পরেরটাই
এটা ভাই আমাদের 3 লাখ কিনা ভাই।
3 লাখ কি না? কত বলতেছে?
ভাই বলছে 250।
এটা তো সব থেকে বড় না? আচ্ছা মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তান।
পাকিস্তান না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাকিস্তানে। আচ্ছা আচ্ছা, তাহলে দাম কত বলছেন আর বলছে কত?
এই দাম সব 300 ভেঙে ভেঙে বলছে
300 ভেঙে বলছে। আচ্ছা, কত হইলে আপনার ছাড়ার ইচ্ছা আছে?
ভাই। এটা 350 বেচতে হবে ভাই।
350 বেচতে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর এইটা আপনার হচ্ছে মাঝারি বলা যায় আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন? এটা
এটা দাম দিয়েছে 2.5 লাখ।
2.5 লাখ দাম দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ বলছে ভাই 200 বলছে ভাই।
আচ্ছা, দাম বলছে ভাই? 200 বলছে না?
হ্যাঁ হ্যাঁ
200 বলছে, দেন নাই, বেশি হইলে ছাড়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে এইগুলো তো আপনার না?
হ্যাঁ গেল আমার
এটা একটু সামনে যান ভাই, একটু সামনে যান।
সামনে যাবো
হ্যাঁ, একটু সামনে যান। তো ভাই আপনার নামটা কি ভাইয়া?
ভাই। আমার নাম সেলিম ভাই।
সেলিম ভাই, আসছেন চুয়াডাঙ্গা জীবননগর থেকে। আচ্ছা, চুয়াডাঙ্গা জীবননগর থেকে আসছেন, বুঝতে পারছি। 20টা গরু আনছেন না ভাই?
হ্যাঁ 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 ভাই সেলারটা হয় না ভাই।
সেল হয়েছে ভাই একটাও? একটা হয় নাই।
না না
আচ্ছা, একটু হাত জমছে, এখন বেচা বিক্রি ইনশাল্লাহ দু একদিনের ভিতরে শুরু হবে আর কি।
দেখি ভাই কি এত কি করা যায়।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করি। তাহলে ভাই যদি এটা আসি, এটা কি জাতের গরু?
এটা আছে পাকিস্তানি ভাই।
পাকিস্তানি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা দাম দিয়েছি 2,70,000।
2,70,000। কয় দাঁত?
এ 4 দাঁত।
4 দাঁত না? 2,70,000 দাম দিচ্ছেন। কত বলছে ভাইয়া?
আর ওই 220 বলছে,
220 বলছে। আচ্ছা আচ্ছা, কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
এ 230 হলে দিয়ে দেবো।
230। আচ্ছা আচ্ছা, এই আস্তে আস্তে আস্তে। তারপরে এদিকে যদি যাই ভাই একটু, তারপরে এদিকে যাই। এটি মাঝারি সাইজের গরু না? আচ্ছা, মাঝারি সাইজের গরু। ভাই এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা দিয়েছি 2,40,000।
2,40,000। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এটা কি জাতের গরু?
এটাও পাকিস্তানি।
পাকিস্তানি। কয় দাঁত এটার? 4 দাঁত। মাশাল্লাহ ভাই, আপনার গরুগুলো অনেক সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, তাহলে এটা আপনার হচ্ছে কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
ভাই এটা 200-র উপরে ছাড়বো
200-র উপরে, মানে 200 সামথিং হইলে দিবেন আর কি। আচ্ছা, এইদিকে সব মাঝারি সাইজের না ভাইয়া? তারপরে যদি এটা যদি আসি আমরা ভাইয়া, এটা এটা এটা
এটা ভাই, এটা 230 আছে ভাই।
230 দাম দিয়েছেন না? আচ্ছা আচ্ছা, 230 দাম দিয়েছেন। যদি আপনার হচ্ছে দাম বলছে এটার
হ্যাঁ, সব দাম কম বলে ভাই, 150 ভাই।
কত বলছে? 150 বলছে। আচ্ছা আচ্ছা, কত হইলে দিবেন এটা?
এটা 200 হলে ছাড়বো।
200 হইলে ছাড়বেন। আচ্ছা ভাই, তাহলে আপনার হচ্ছে 20টা গরু নিয়ে আইছে আপনার চুয়াডাঙ্গা জীবননগর থেকে আমার দেশের লোক ভাই। তাহলে ভাই কি অবস্থা, এখনো একটা বেচতে পারেন নাই?
না না ভাই, বেচতে পারিনি ভাই, এমনকি সব তো আমাদের পকেট শেষ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি, মানে হাটের খরচ খরচা একটা আছে, বুঝতে পারছি, হাটের খরচ আছে, খাওয়া খরচ আছে।
আরে বাসছে ভাই,
আচ্ছা তারপরে যদি যাই ভাই আমি একটু এটা যদি যাই, এটার রেট কত দিচ্ছেন?
এটা 2,30,000।
2,30,000 দিচ্ছেন। দাম বলছে ভাই?
হ্যাঁ বলছে, 200 ভেঙে বলে, 200 ভেঙে ভেঙে।
কত বলছে? 200 ভাঙে বলে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
তার মানে দামাদামি শুরু হয়েছে, এখনো আপনার সেল হয় না একটাও। সেল হবে ভাই দু একদিন আগে থেকে, বুঝছেন? আচ্ছা ভাই, এইটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এটা তো একটু বড় গরু ভাই দেখতে পাচ্ছি। আচ্ছা এটা কি জাতের গরু ভাইয়া?
হ্যাঁ, এটা সেই বার্মা, বার্মা।
বার্মা বলে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বার্মা, আচ্ছা বুঝতে পারছি। এগুলো আপনার হচ্ছে বার্মা জাতের গরু। কয় দাঁত ভাই এটার?
এও চার দাঁত।
4টা দাঁত না? আচ্ছা দাঁতে 4টা। এটার ভাই দাম বলছে ভাই?
হ্যাঁ হ্যাঁ বলছি, এটা 210 বলছে।
কত বলছে? 210 বলছে, এখনো দেন নাই।
না
আমাদের নেন
আচ্ছা ভাই কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন?
ভাই, বেচা বিক্রি এখন নাগে নাই ভাই, এই দাম দর কইতাছে।
দাম দাম বলতেছে না, এখনো সেল হয় নাই, বুঝতে পারছি ভাই।
জি না,
তাহলে একই লোক আপনারা চুয়াডাঙ্গা থেকে আসেন, জীবননগর থেকে, আমার দেশের লোক, বুঝতে পারছি।
জি জি, সব আমরা একই লোক।
তো ভাই তাহলে আপনার গরুগুলা যে দেখাইলাম, যদি কেউ হাটে আসতে চায় চয়েস হয়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যদি কারো চয়েস হয় ভিডিও দেখে হাটে এসে তো নিতে পারবে, মানে আশেপাশে যারা আছে বা ঢাকার ভিতর থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলে দেন, হাটের লোকেশনটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
সেলিম ভাই, আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01309 61 57 29।
জি, 61 57 29। আচ্ছা তাহলে এটির লোকেশনটা আমি বলে দিই দর্শক, লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, জাপান বাংলাদেশ কাঁচা বাজার, মানে ফলের পাইকার আড়তের পাশে অস্থায়ী গরুর হাট, ভুলতা গাউসিয়া আসতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই গরুগুলা দর্শক যেগুলো দেখালাম, যদি আপনাদের চয়েস হয় বা দামের ভিতরে হয় তাহলে আপনারা অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনারা ফিজিক্যালি এখানে এসে গরুগুলা দেখে শুনে নিতে পারবেন। ভাই এগুলো তো প্রান্তিক খামারদের কাছ থেকে কেনা না?
জি জি ভাই জি,
চুয়াডাঙ্গা, আমাদের চুয়াডাঙ্গা থেকে কেনা, বুঝতে পারছি। তাহলে ভাই এইটার পরে আর আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ আছে।
আর দুইটা আছে না?
সব লাটর সব।
মানে এগুলা সবই আপনাদের এই লাইনের। আচ্ছা বুঝতে পারছি। তারপরে এইগুলার দাম এভারেজে কত দিচ্ছেন ভাই এগুলা?
এগুলা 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 180 করে দাম।
এই যে এটা 180 চাচ্ছেন, 180 চাচ্ছেন, দাম বলছে ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে ভাই 150 ভেঙে, 150 ভেঙে বলছে সব।
150 ভাঙে বলছে। এগুলা মাংস কেমন হতে পারে ওই লাইভ ওয়েট?
এগুলো 5 মণ।
5 মণ না? 5 প্লাস আর কি, 5 প্লাস, 5 মণ 5.5 মণ না? আচ্ছা আচ্ছা, গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তারপরে এইদিকে যদি আসি, এইটার ভাই কি জাতের গরু এটা?
এটা ভাই সাইওয়াল।
সাইওয়াল না? আচ্ছা আচ্ছা, সাইওয়াল জাতের গরু, বুঝতে পারছি। এটা ভাই দাম কয় দাঁতে, কয় দাঁত ভাই?
ভাই, চার দাঁত দাঁতে,
4 দাঁত, বুঝতে পারছি ভাই। এটা লাইভ ওয়েট কত হতে পারে, মানে মাংস কত মণ হতে পারে?
7.5 কেমন?
6.5 মণ না? আচ্ছা, 6.5 মণ। তাহলে ভাই দাম বলছে ভাই এটার কত বলছে ভাই?
হ্যাঁ বলছে ভাই 180, 90,
180-90 বলছে। তাহলে কত হইলে ছাড়বেন ভাই?
210, 20 এরকম হলে।
দুইয়ের ওপরে হইলে ছাড়ার ইচ্ছা আছে, বুঝতে পারছি।
জি জি জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো যদি চয়েস হয় অবশ্যই ভাই সেলিম ভাই নাম্বার দিয়ে দিয়েছে, অবশ্যই ভিডি স্ক্রিনে দিয়ে নাম্বার দেওয়া থাকবে বা ভাই নাম্বার বলে দিয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এসে নিতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক বড় বড় গরু আমদানি হয়েছে এই হাটে, ঠিক আছে। হাটের লোকেশনটা যদি আমি একটু বলে দিই, ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ কাঁচা বাজার আপনার হচ্ছে পাশে, হ্যাঁ কাঁচা বাজার সংলগ্ন, কাঁচা বাজারের পাশে।
জাপান বাংলাদেশ আর
এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো আপনারা ফিজিক্যালি এসে নিতে পারবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে রোদ মেঘ বৃষ্টির ভিতরে আমার ব্যাপারী ভাইরা ভালো নেই, ঠিক আছে। আপনার বৃষ্টির কারণে একটু কষ্টের ভিতরে আছে সবাই না ভাই?
জি ভাই জি,
ব্যাপারী ভাইদের একটু কষ্ট যাইতেছে দুর্ব। কি অবস্থা ভাই? রোদ মেঘ বৃষ্টির ভিতরেই তো ভালো না অবস্থা, একটু কষ্ট কাদা পানির ভিতরে, বুঝতে পারছি।
খুব কষ্ট আছে।
আচ্ছা, আর ইনশাল্লাহ বেচা বিক্রি শুরু হবে দু একদিনের ভিতর থেকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন এই হাটের সকল আপডেট আপনারা নিয়মিত পাবেন এখন। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন এখানে যে গরুগুলো আছে সবগুলো চুয়াডাঙ্গা জেলা থেকে আসছে। হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলা থেকে আসছে। অবশ্যই আপনারা গরুগুলা চয়েস হলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে এসে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই আমার সাথে থাকবেন। হ্যাঁ, এই হাটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।